উচ্চ মাধ্যমিক ইতিহাস চতুর্থ সেমিস্টার ইউনিট ফোরের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সুরাট বিচ্ছেদ বা সুরাট ব্যবচ্ছেদ সম্পর্কে সংক্ষিপ্ত টীকা লেখো। 1885 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পর থেকে পরবর্তী 20 বছর কংগ্রেস দলের কার্যাবলী নরমপন্থী নীতি নামে পরিচিত। এ যুগে মূলত আবেদন নিবেদন নীতির মাধ্যমে ভারতীয়দের বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলে, কিন্তু ক্রমশ কংগ্রেসের তরুণ নেতৃবর্গ এই নরমপন্থী নীতির সমালোচনা শুরু করেন। বঙ্গভঙ্গের সময় থেকে এই মতপার্থক্য আরও বেশি বৃদ্ধি পেতে থাকে, যার ফলশ্রুতি হিসাবে 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের মধ্যে ভাঙন দেখা দেয়। চরমপন্থীরা রাজনৈতিক ভিক্ষাবৃত্তির পরিবর্তে সক্রিয় গণ আন্দোলন পরিচালনা, শিক্ষা ও সমাজ সংস্কার এবং দেশপ্রেম ও আত্মত্যাগের মাধ্যমে আন্দোলন পরিচালনার দাবি জানাতে থাকে। দেখে নেব পরবর্তী পয়েন্ট, মতবিরোধ। 1905 খ্রিস্টাব্দের কংগ্রেসের বারাণসীর অধিবেশন থেকে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিরোধ প্রকাশ্যে আসে। এরপর 1906 খ্রিস্টাব্দের কলকাতা অধিবেশনে দুই গোষ্ঠীর মধ্যে বিরোধ বৃদ্ধি পায়। অধিবেশনে কংগ্রেসের স্বরাজের দাবিকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে মতপার্থক্য আরও তীব্র আকার ধারণ করে। দেখে নেব পরবর্তী পয়েন্ট, বিচ্ছেদ। এই রকম পটভূমিতে 1907 খ্রিস্টাব্দে সুরাটে কংগ্রেসের অধিবেশন বসে। সেখানে চরমপন্থীদের বিরোধিতা সত্ত্বেও রাসবিহারী ঘোষকে সভাপতি করা হয়। এখানে 1906 খ্রিস্টাব্দের কলকাতা অধিবেশনের স্বরাজ ও বয়কট সংক্রান্ত প্রস্তাবগুলি বাতিল এবং পরিবর্তন করা শুরু হলে উভয় গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে সংঘর্ষ থামে এবং চরমপন্থীরা সভা ছেড়ে চলে যায়। এইভাবে সুরাট অধিবেশনে কংগ্রেস দল নরমপন্থী এবং চরমপন্থী এই দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে পড়ে। এরপর বালগঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায় প্রমুখ চরমপন্থী আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যান। দেখে নেব আজকের এই প্রশ্নের শেষ প্যারা, গুরুত্ব বা তাৎপর্য। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে 1907 খ্রিস্টাব্দের সুরাট ব্যবচ্ছেদ বা বিচ্ছেদ অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এর ফলে যেমন কংগ্রেস দল দুর্বল হয়ে পড়ে, তেমনি ব্রিটিশ সরকার নরমপন্থী নেতাদের পক্ষ নেয়। অবশ্য পরবর্তী সময়ে চরমপন্থী নেতৃবর্গের মধ্য দিয়ে ভারতের জাতীয় আন্দোলন শক্তিশালী রূপ নিয়েছিল। তো মূলত তোমাদের এই প্রশ্নটি ছিল তোমাদের ফোর্থ ইউনিটের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই ইউনিটের আরও একাধিক প্রশ্ন কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো।